অনেকদিন পর এই দৃশ্যটা চোখে পড়লো, তাই ক্যামেরা বন্দি করতে ছাড়লাম না। আসলে গ্রাম থেকে যেমন হারিয়ে যেতে বসেছে তাল গাছ, নতুন করে আর জন্ম হচ্ছে না তাল গাছের, তেমনি প্রায় বিলুপ্তির পথেই এই ঐতিহ্যবাহী জলযান তালের ডোঙা। হ্যাঁ, এটাকে তালের ডোঙা নামে পরিচিত। খালবিল নদীতে অভ্যস্ত এই বাংলার মানুষ মাছ ধরা, দু তিনজনে পারাপার, ধান কাটা, শাপলা তোলা, শামুক সংগ্রহ, বিল বাওড় পুকুরে মাছের ঘেরে ব্যাপকভাবে ব্যবহৃত হতো এই তালের ডোঙা। আমি এই দৃশ্যটা দেখলাম মেহেদীপুর পার হয়ে অমরকুণ্ডু যেতে সাকুরিয়া বা দফরপুর বলছে সেই এলাকায়। খুব সুন্দর লাগলো।